মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা উল্লেখযোগ্য পর্ব। এবছর সংশ্লিষ্ট কর্মসূচির অষ্টম বর্ষ। আজ তেলিয়ামুড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্র মন্ত্রীর হাত ধরে রাজ্যভিত্তিক এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা পর্ব সম্পন্ন হয়। চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর বা মাসকা অভিযান কর্মসূচি বা সার্বিক স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করছে বলে দাবি করে। বিশেষ করে ভবিষ্যতে প্রজন্মকে সঠিকভাবে বিকশিত করতে এই প্রকল্প বা অভিযান দারুণভাবে কার্যকরী এই কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা হচ্ছে, এই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য বরাবরের মতো সকলকেই বিশেষ ভূমিকা পালন করতে হবে।
স্বপ্ন তারা যদি সত্যিকারের অর্থে যদি তাদের বিকশিত না হয়, তাহলে কিন্তু আমরা কাদের উপর ভিত্তি করে নেক্সট জেনারেশন কার কাছে আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে যাব, আমাদের দেশ কাদের উপর, এই যে দেশ চালানোর যে স্বপ্ন সেটা কাদের উপর দেব? তো এদের যে সার্বিক উন্নয়ন, সেই কারণেই আমাদের রাজ্য সরকার এই ডিসিশন নিয়েছে যে এই ধরনের যদি আমরা কার্যক্রম করি তাহলে যে ডেফিসিয়েন্সিগুলো থাকে বা বিভিন্ন সংক্রমণ যেগুলো থাকে হয়, তার থেকে আমরা বাঁচতে পারবো এবং সুস্থভাবে তারা পড়াশোনার ক্ষেত্রে হোক, চিন্তা ভাবনার ক্ষেত্রেও সেটা করতে পারবে।
এছাড়াও কল্যাণী সাহা রায় সহ অন্যান্য বক্তারা সংশ্লিষ্ট অভিযানের বিভিন্ন দিক নিজেদের আলোচনায় তুলে ধরেন। এদিকে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনদের উপস্থিতিতে এই কর্মসূচি মঞ্চে গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য ব্যবস্থার নিরিখে বিভিন্ন ক্যাটাগরিতে একাধিক পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি বিশেষ কৃতিত্বের জন্য তেলিয়ামুড়ার সিভিল ডিফেন্সের কর্মীদের পুরস্কৃত করা হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, অতি সম্প্রতি তেলিয়ামুড়াতে নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে নিয়ে গিয়ে সিভিল ডিফেন্সের সদস্যরা কৃতিত্বের সাথে একটা গরুকে পরিত্যক্ত শৌচালয় থেকে উদ্ধার করেছিলেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলাকেন্দ্র রাজ্যভিত্তিক মাসকা অভিযানের আনুষ্ঠানিকতা নিয়ে উপস্থিত সকলের মধ্যে ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয়।
এখানে টিটেনাস থেকে শুরু করে বিভিন্ন ইনজেকশন বা ওষুধ, ড্রাগ খাওয়ানো হবে, যেখানে কৃমির ওষুধ পর্যন্ত দেওয়া হবে, যেটা সেক্রেটারি সাহেব তার মেডিকেল ভাষায় সেটা তিনি বিস্তারিত আলোচনা করেছেন। সেই অনুষ্ঠানও আজকে এখানে মঞ্চে হবে। এরপর এই রাজ্যের প্রতিটি স্কুলে এই সুস্থ কৈশোর সুস্থ শৈশব, সেটা প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি স্কুলে কিন্তু সেইভাবে আমাদের ছাত্রছাত্রীদের টেক কেয়ার করা হবে।
এটা কিন্তু রাজ্য সরকারের একটা, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রকম স্কিম না, আমরা কিন্তু নিজস্ব রাজ্য সরকারের চিন্তা ভাবনায় এই ধরনের একটা নতুন আমরা সৃষ্টি করেছি। এবং আমরা সবাই জানি যে একটা চারা গাছও যদি আমরা লাগাই মাটিতে, সেটাকে বাঁচাতে গিয়ে এবং তাকে যে পূর্ণতা লাভের জন্য লালন পালন করতে হয়, সেইভাবে আমাদের সমাজে যারা শিশুরা আছেন, যারা কৈশোররা আছেন, তাদেরকেও লালন পালন যদি করতে হয়, তাহলেও যে আমাদের যেভাবে ওনাদের যে স্বাস্থ্য, পুষ্টি, বিকাশ সেগুলো এবং তাদের যে জ্ঞানগত বুদ্ধিমত্তা সেগুলো ডেভেলপ করতে গেলে যে বিষয়গুলো দরকার, প্রথমে যে ফাউন্ডেশন যদি একটা হিউম্যান বিইং এর না হয়, তাহলে আগামী দিনের যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রকৃত অর্থে সমাজের জন্য তারা কাজে আসবে। সেই দিশায় কিন্তু আজকের এই অভিযান, মানে আজকে আট বছর ধরে এই অভিযান চলছে। এখানে আপনারা নিজেরাও দেখেছেন যে আজকে স্টেজে আমরা কৃমির যে সংক্রমণ থেকে বাঁচবার জন্য ভিটামিনসের অভাব, যারা ডায়রিয়া হয় এবং আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব, এসব ঘাটতি পূরণের জন্য শিশুর যে তার যে পুষ্টিতে যে বাধা সৃষ্টি করে তার থেকে বাঁচার জন্য এই কার্যক্রম।
সুস্থ শৈশব সুস্থ কৈশোর, এই রাজ্যে তো এর আগে অনেক সরকার ছিল, আমি কাউকে নিন্দা না করে আমাদের যেটা আনন্দের, আমাদের কাছে যেটা গর্বের যে মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের প্রতি নজর দিচ্ছে। আমরা বলছি আজকে শিশু আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, কিন্তু প্রত্যেকটি শিশু যদি সুস্থভাবে জন্ম জন্মগ্রহণ করে এবং সুস্থভাবে যাতে তাদের প্রতিপালন হয়, রোগ নিরাময় নয় রোগ প্রতিরোধ করতে পারে, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই প্রোগ্রাম আমাদের রাজ্যে শুরু হয়েছে। আমরা চাই প্রতিটি শিশু সুস্থভাবে জন্মগ্রহণ করুক, তাদের শৈশব সুস্থ থাকুক, তাদের কৈশোর সুস্থ থাকুক। তার জন্য আজকে এটা অষ্টম পর্বের, আজকে আমরা তেলিয়ামুড়াতে সেই প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী সেটা উদ্ঘাটন করেছেন।
এ ধরনের আরও খবর ও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা উল্লেখযোগ্য পর্ব। এবছর সংশ্লিষ্ট কর্মসূচির অষ্টম বর্ষ। আজ তেলিয়ামুড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্র মন্ত্রীর হাত ধরে রাজ্যভিত্তিক এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা পর্ব সম্পন্ন হয়। চিত্রাঙ্গদা কলাকেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবে ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর বা মাসকা অভিযান কর্মসূচি বা সার্বিক স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করছে বলে দাবি করে। বিশেষ করে ভবিষ্যতে প্রজন্মকে সঠিকভাবে বিকশিত করতে এই প্রকল্প বা অভিযান দারুণভাবে কার্যকরী, এই কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা হচ্ছে, এই অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য বরাবরের মতো সকলকেই বিশেষ ভূমিকা পালন করতে হবে।
স্বপ্ন, তারা যদি সত্যিকারের অর্থে যদি তাদের বিকশিত না হয়, তাহলে কিন্তু আমরা কাদের উপর ভিত্তি করে নেক্সট জেনারেশন কার কাছে আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে যাবো, আমাদের দেশ কাদের উপর, এই যে দেশ চালানোর যে স্বপ্ন সেটা কাদের উপর দেব? তো এদের যে সার্বিক উন্নয়ন, সেই কারণেই আমাদের রাজ্য সরকার এই ডিসিশন নিয়েছে যে এই ধরনের যদি আমরা কার্যক্রম করি তাহলে যে ডেফিসিয়েন্সিগুলো থাকে বা বিভিন্ন সংক্রমণ যেগুলো থাকে হয়, তার থেকে আমরা বাঁচতে পারবো এবং সুস্থভাবে তারা পড়াশোনার ক্ষেত্রে হোক, চিন্তা ভাবনার ক্ষেত্রেও সেটা করতে পারবে।
এছাড়াও কল্যাণী সাহা রায় সহ অন্যান্য বক্তারা সংশ্লিষ্ট অভিযানের বিভিন্ন দিক নিজেদের আলোচনায় তুলে ধরেন। এদিকে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনদের উপস্থিতিতে এই কর্মসূচি মঞ্চে গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য ব্যবস্থার নিরিখে বিভিন্ন ক্যাটাগরিতে একাধিক পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি বিশেষ কৃতিত্বের জন্য তেলিয়ামুড়ার সিভিল ডিফেন্সের কর্মীদের পুরস্কৃত করা হয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, অতি সম্প্রতি তেলিয়ামুড়াতে নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে নিয়ে গিয়ে সিভিল ডিফেন্সের সদস্যরা কৃতিত্বের সাথে একটা গরুকে পরিত্যক্ত শৌচালয় থেকে উদ্ধার করেছিলেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলাকেন্দ্র রাজ্যভিত্তিক মাস্কা অভিযানের আনুষ্ঠানিকতা নিয়ে উপস্থিত সকলের মধ্যে ইতিবাচক সাড়া পরিলক্ষিত হয়।
এখানে টিটেনাস থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জেকশন বা ওষুধ, ড্রাগ খাওয়ানো হবে, যেখানে কৃমির ওষুধ পর্যন্ত দেওয়া হবে, যেটা সেক্রেটারি সাহেব তার মেডিকেল ভাষায় সেটা তিনি বিস্তারিত আলোচনা করেছেন। সেই অনুষ্ঠানও আজকে এখানে মঞ্চে হবে। এরপর এই রাজ্যের প্রতিটি স্কুলে এই সুস্থ কৈশোর, সুস্থ শৈশব, সেটা প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি স্কুলে কিন্তু সেইভাবে আমাদের ছাত্রছাত্রীদের টেক কেয়ার করা হবে।
এটা কিন্তু রাজ্য সরকারের একটা, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রকম স্কিম না, আমরা কিন্তু নিজস্ব রাজ্য সরকারের চিন্তা ভাবনায় এই ধরনের একটা নতুন আমরা সৃষ্টি করেছি। এবং আমরা সবাই জানি যে একটা চারা গাছও যদি আমরা লাগাই মাটিতে, সেটাকে বাঁচাতে গিয়ে এবং তাকে যে পূর্ণতা লাভের জন্য লালন পালন করতে হয়, সেইভাবে আমাদের সমাজে যারা শিশুরা আছেন, যারা কৈশোররা আছেন, তাদেরকেও লালন পালন যদি করতে হয়, তাহলেও যে আমাদের যেভাবে ওনাদের যে স্বাস্থ্য, পুষ্টির বিকাশ সেগুলো এবং তাদের যে জ্ঞানগত বুদ্ধিমত্তা সেগুলো ডেভেলপ করতে গেলে যে বিষয়গুলো দরকার, প্রথমে যে ফাউন্ডেশন যদি একটা হিউম্যান বিইং এর না হয়, তাহলে আগামী দিনের যারা আমাদের প্রজন্ম, যারা আমাদের ভবিষ্যৎ, তারা কিন্তু প্রকৃত অর্থে সমাজের জন্য তারা কাজে আসবে। সেই দিশায় কিন্তু আজকের এই অভিযান, মানে আজকে আট বছর ধরে এই অভিযান চলছে। এখানে আপনারা নিজেরাও দেখেছেন যে আজকে স্টেজে আমরা কৃমি যে সংক্রমণ থেকে বাঁচবার জন্য ভিটামিনসের অভাব, যারা ডায়রিয়া হয় এবং আয়রন ও ফলিক অ্যাসিডের অভাব, এসব ঘাটতি পূরণের জন্য শিশুর যে তার যে পুষ্টিতে যে বাধা সৃষ্টি করে তার থেকে বাঁচার জন্য এই কার্যক্রম।
সুস্থ শৈশব সুস্থ কৈশোর, এই রাজ্যে তো এর আগে অনেক সরকার ছিল, আমি কাউকে নিন্দা না করে আমাদের যেটা আনন্দের, আমাদের কাছে যেটা গর্বের যে মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের প্রতি নজর দিচ্ছে। আমরা বলছি আজকের শিশু আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, কিন্তু প্রত্যেকটি শিশু যদি সুস্থভাবে জন্ম জন্মগ্রহণ করে এবং সুস্থভাবে যাতে তাদের প্রতিপালন হয়, রোগ নিরাময় নয় রোগ প্রতিরোধ করতে পারে, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই প্রোগ্রাম আমাদের রাজ্যে শুরু হয়েছে। আমরা চাই প্রতিটি শিশু সুস্থভাবে জন্মগ্রহণ করুক, তাদের শৈশব সুস্থ থাকুক, তাদের কৈশোর সুস্থ থাকুক। তার জন্য আজকে এটা অষ্টম পর্বের, আজকে আমরা তেলিয়ামুড়াতে সেই প্রোগ্রাম মাননীয় মুখ্যমন্ত্রী সেটা উদ্ঘাটন করেছেন।
এ ধরনের আরও খবর ও ভিডিও দেখতে আমাদের